সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নতুন নিয়ম, আমরা অলরেডি সেই নিয়ম সম্বন্ধে সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম সবাইকে জানিয়েছি এবং সেই নিয়মের সাপেক্ষে যে বিপুল পরিবর্তন হয়েছে, ওই পরিবর্তনের সাপেক্ষে কিভাবে নিজেকে প্রিপারেশান করা যায়, তো তার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সবার জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। এই অনলাইন ক্লাস যাদের যাদের প্রয়োজন, তো তাদেরকে আমি বলছি এই ভিডিওটি গোড়া থেকে এবং শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য, এবং যাদের মনে হচ্ছে এই ভিডিওটি যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে শেয়ার করার জন্য আমি অনুরোধ করছি। আমরা বিগত 1.5 বছর ধরে ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংরেজি এবং প্রিলিমিনারি টেস্ট সঙ্গে লাইফ সায়েন্স SLST এই যে চারটি বিষয় নিয়ে অলরেডি আমরা প্রিপারেশানের জন্য অনলাইন কোচিংয়ের ব্যবস্থা করেছি। এবার যে বিষয়টি আমি বলছি বা বলবো সেই বিষয়টি সবারকে মন দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। কেন না এবার থেকে ফাইনালাইজড একটি নোটিফিকেশান বা একটি rules West Bengal school service কমিশনের যে মূল ওয়েবসাইট তাতে দিয়ে দিয়েছে, মানে এবার থেকে এইভাবে এই নতুন নিয়মে পরীক্ষা হতে চলেছে। এতে অনেকের মনেও প্রশ্ন রয়েছে যে কিভাবে এই পরিবর্তন কি আদৌ সম্ভব, বা এটা কি পরিবর্তন হতে পারে, কিংবা এই নিয়ম পরিবর্তিত হয়ে আবার পুরানো নিয়মে কি পরীক্ষা হতে পারে। সকল প্রশ্নের উত্তর যদি কেউ উত্তর পেতে চায় তাহলে সবাইকে বলবো যে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাঁওতালি মিডিয়ামের যে ফর্ম ফিল আপ চলছে তাতে ওই ফর্ম ফিল আপের পেজটি খুলে দেখে নিতে, কারণ যে নিয়মটা বলা হয়েছে সেই নিয়ম মতন এবার থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো অতএব আমাদেরকে 100% কনফার্ম ধরে এই নিয়মে বা এই যে অ্যাঙ্গেলে আমাদেরকে প্রিপারেশান নিতে হবে। অর্থাৎ প্রথমে TET এবং প্রিটেস্টের জন্য পড়াশোনা করতে হবে, তারপর ডেসক্রিপটিভ বাংলা ইংরেজির জন্য পড়াশোনা করতে হবে এবং SLST-র জন্য মূল যে সাবজেক্ট তার জন্য ডেসক্রিপটিভ পড়াশোনা করতে হবে। তো আমরা মূলত আর্টস এবং সায়েন্সের জন্য প্রিলিমিনারি টেস্ট এবং TET, সঙ্গে ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি এবং সাবজেক্টের সাপেক্ষে শুধুমাত্র লাইফ সায়েন্স SLST 9, 10 এবং 11, 12 এর অনলাইন কোচিং সেন্টার আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার কাছে নিয়ে এসেছি। এতে আমরা থিওরি, PDF notes এবং টেস্ট এই তিনটি অ্যাঙ্গেলে প্রস্তুতি দেওয়ার জন্য আমরা সবাইকে এই তিনটি পদ্ধতিতে প্রস্তুতি দিতে চলেছি। আমাদের যে টেস্ট সলিউশান বা যে প্রস্তুতির যে ধারা, তাতে আমরা চারটি অ্যাঙ্গেলে প্রস্তুতি দিয়ে থাকি। ফার্স্ট হচ্ছে কি, আমরা পিডিএফ নোটস বাংলা ভাষাতে দিয়ে প্রদান করে থাকি। শর্ট নোটস যেটা ডেসক্রিপটিভ প্রশ্ন 2 নাম্বারের যেটা, তার জন্য কোশ্চান এবং অ্যান্সার পিডিএফ করে প্রদান করে থাকি। এবং আমরা কি করি না, টেস্ট পরীক্ষা নিই, অর্থাৎ যে কোশ্চানগুলো দিলাম সেই কোশ্চানগুলো পড়ার পর টেস্ট আমরা নিয়ে থাকি এবং টেস্টের সলিউশান পিডিএফ করে আমরা প্রদান করি। তো টেস্টের সলিউশান দেওয়ার আগে যারা টেস্টে পার্টিসিপেট করছেন ওই ক্যান্ডিডেটদের নাম্বার আমরা হচ্ছে কি প্রদান করে থাকি, অর্থাৎ টেস্টের যে ইভ্যালুয়েশান, সেই ইভ্যালুয়েশান শিটটা আমরা সবার সামনে তুলে ধরে থাকি। এবং টেস্টের যে অ্যান্সারগুলো সেগুলো রেকর্ড করা টেস্ট সলিউশান ভিডিও হিসাবে ইউটিউব প্রাইভেটে আমরা প্রদান করে থাকি। এবার আমাদের যে সলিউশান বা যে অনলাইন কোচিং সেন্টারের জন্য যে সায়েন্স এবং আর্টসের জন্য আমরা প্রিলিমিনারি টেস্ট এবং TET প্রস্তুতি দিচ্ছি এবং তার পাশাপাশি ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংরেজি এটা সকল সাবজেক্টের জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং তার পাশাপাশি লাইফ সায়েন্সের জন্য রয়েছে SLST 9-10 level এবং লাইফ সায়েন্সের জন্য রয়েছে SLST 11-12 level. এবার চলে যাব আমরা এই অনলাইন কোচিং সেন্টারের জন্য কার কত ফিজ নির্ধারণ করা হয়েছে ওই ফিজ বিষয়ে একটু বলে দিই, তারপর আমরা কিন্তু সিলেবাস বলবো এবং রুটিন বলবো। তো অতএব আগে একটু ফিজ স্ট্রাকচার বলে নিই, তারপর আমরা সিলেবাস এবং রুটিনে চলে যাব। তো আমাদের ফিজ স্ট্রাকচারে TET এবং PT এটা রাখা হয়েছে প্রতি মাসে 300 টাকা, ডেসক্রিপটিভ বাংলা ইংরেজির জন্য রাখা হয়েছে প্রতি মাসে 200 টাকা এবং লাইফ সায়েন্স SLST 9-10-এর জন্য প্রতি মাসে 300 টাকা এবং লাইফ সায়েন্স SLST 11-12-এর জন্য রাখা হয়েছে প্রতি মাসে 300 টাকা। তো এখানে ডিটেলস দেওয়া আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা 7872794531 এই যে হোয়াটসঅ্যাপ মানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে Paytm, Google Pay, Amazon Pay বা ফোনপে অ্যাভেলেবল আছে, সেখান থেকেও পেমেন্ট করতে পারেন। যারা অনলাইন কোচিং সেন্টারে পেমেন্টের জন্য করার জন্য আমাকে অনেক দিন ধরে কোয়ারি করছিলেন, তারা উক্ত পেমেন্ট ব্যবস্থায় তারা পেমেন্ট করে ওই পেমেন্টের ফটো কিংবা স্ক্রিনশট তুলে উক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করলে আমরা ওই ক্যান্ডিডেটকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেব। এবার এই এক মাসের জন্য আমরা যে শিডিউলগুলো নিয়ে এসেছি সেই শিডিউল অনুযায়ী প্রস্তুতি দেওয়া হবে। ফার্স্ট দেখব আমরা PT এবং TET এর জন্য যে সিলেবাস এবং যে ব্যবস্থা আমরা করেছি, তাতে আমরা দেখেছি এখানে 10টি শিডিউল বানানো হয়েছে, 10টি এখানে ডেট এবং ডে তুলে ধরা হয়েছে। এখানে সিলেবাস বলতে Bengali, English, child pedagogy, mathematics, environment, biology, physics, chemistry, history, geography, political science, current affairs এবং সাবজেক্ট পেডাগোগি। এবং এই উক্ত সাবজেক্ট যে বললাম, এই ডেট অনুযায়ী আমরা টেস্ট নেব। টেস্টের আগে আমরা পিডিএফ নোটস প্রোভাইড করব।
এবং টেস্টের পর আমরা প্রত্যেকের র্যাঙ্ক কার্ড আমরা হচ্ছে কি গ্রুপে প্রদান করব এবং সর্বশেষে উক্ত ডেটে আমরা কী করব, একটা ফুল টেস্ট নেব। উক্ত সমস্ত সিলেবাসে একটা পুরোটা একটা টেস্ট নেওয়া হবে। এই টেস্টের কিন্তু পরে আমরা সিলেবাসটাও এবং পিডিএফ যেটা তার সলিউশনটাও আমরা প্রোভাইড করে দিব। এবার চলে যাব আমাদের ডেসক্রিপটিভ বাংলা ইংরেজিতে। এখানে সিলেবাস রয়েছে বেঙ্গলি টু ইংলিশ, সঙ্গে পত্র লিখন, letter writing, report writing, precis writing, প্রতিবেদন রচনা, সারাংশ এবং সারমর্ম রচনা এবং ইংলিশ টু বেঙ্গলি। এটাও সেই একই আগের নিয়মে সব কিছু আমাদের বরাদ্দ থাকবে। তার পাশাপাশি আমরা দেখছি এখানে SLST 9-10-এর জন্য কিন্তু আগের তুলনায় অনেক পরিবর্তন করা হয়েছে। এখানে আমরা বোটানি থেকে প্রতি মাসে 3টি টপিক দিচ্ছি এবং জুওলজি থেকেও 3টি এবং ফিজিওলজি থেকেও 3টি। এই 3 3 9 যে টপিক রয়েছে এখানে, যেমন বোটানি থেকে জেনারেল বোটানি, জুওলজি থেকে ইনভার্টিব্রেট, ফিজিওলজি থেকে ইউনিট অফ হিউম্যান সিস্টেমস, এইভাবে যতগুলো সিলেবাস এখানে বরাদ্দ রয়েছে প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী আমরা পিডিএফ নোটস দেবো, ডেসক্রিপটিভের জন্য 2 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিব এবং এই উক্ত ডেটে আমরা পরীক্ষা নেব। পরীক্ষা নেওয়ার পর আমরা লাস্ট একদিন সেই পরীক্ষার জন্য পুরো সিলেবাস অনুযায়ী আমরা আবার কেনা হবে, পরীক্ষা নেওয়া হবে। এইভাবে প্রস্তুতি চলবে। এবং নেক্সট দেখব আমরা SLST 9, 10 এবং 11, 12-এর জন্য কী কী ব্যবস্থা করা হচ্ছে। এখানে পিডিএফ নোটস, 2 মার্কসের কোশ্চেন অ্যান্সারের পিডিএফ, টেস্ট নেওয়া হচ্ছে, প্রত্যেকটা টপিক থেকে 10টা করে কোশ্চেন দেওয়া হবে, তার সলিউশন দেওয়া হবে, র্যাঙ্ক কার্ড দেওয়া হবে, সলিউশন ভিডিও কিন্তু আমরা প্রোভাইড করব। এখানে লাইফ সায়েন্স 11, 12-এর জন্য যে টপিকগুলো রয়েছে তার রুটিনটা এখানে রয়েছে। বোটানি থেকে সেল রয়েছে, জুওলজি থেকে ইনভার্টিব্রেট, ফিজিওলজি থেকে সেলুলার ফিজিওলজি, জুওলজি থেকে কোডাটা, ফিজিওলজি থেকে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মেটাবলিজম এবং সমস্ত টপিক ধরে আমরা উক্ত ডেটে আমরা টেস্ট নেব এবং তার সলিউশনও প্রোভাইড করব। তার আগে কিন্তু ডেসক্রিপটিভ এর জন্য 2 নম্বরের কোশ্চান এবং এমনি নোটস কিন্তু আমরা প্রোভাইড করব। এবার অলরেডি এটা আমি ডিসকাস করেছি যে কীভাবে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর এখানে আমরা রয়েছে যে পেমেন্ট করার পর যে পেমেন্টের স্লিপ বা স্ক্রিনশটটি এই হোয়াটসঅ্যাপ নাম্বার 7872794531-এ সেন্ড করতে হবে এবং সেন্ড করলে আমরা কি করব, ওদেরকে গ্রুপে জয়েন করে নেব। যদি কারোর কিছু ডিটেলস জানার থাকে তাহলে এই 7872794531 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলে আমরা সমস্ত আরও ডিটেলসে বলে দেব। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি যদি কারো দরকার পড়ে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার জন্য সবার কাছে আমি রিকোয়েস্ট করছি।